যতক্ষণ পর্যন্ত Allah র ভয়, Allah র হুকুম এবং Allah র বিধিবিধান মেনে চলতে হবে। আপনি যতই কাজ করেন, একটা জিনিস মাথায় রাখবেন, সেই জিনিসটা হলো কেউ দেখে না, তিনি আমাকে দেখেন, আমার রব আমাকে দেখেন। আমি কি করি না করি সব কিছুই তিনি দেখে এবং তিনি লিপিবদ্ধ করে রেখেছেন। কারণ আমাদের প্রত্যেকটা ভালো মন্দ যা করি তাই লিপিবদ্ধ করে রেখেন। এই দুনিয়ায় থাকার জায়গা না, এখান থেকে যত পারেন কামাই করে নেন। আপনি আপনার আখের গুছাই নেন, আমাদের আখের আমরা গুছাই নিই। এখানে আমরা আসছি আখের গুছানোর জন্যে। তাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। সবাইকে ইসলামের পথে থাকার জন্যে আপনার ইসলামিক জ্ঞান আপনি যতটুকু পারেন, যতটুকু আপনার আছে আপনি পুষিয়ে দেন। দেখবেন আপনার কোনো একটা কথা, কোনো একটা তার জীবন পরিবর্তন হয়ে গেছে। আপনার যে কোনো একটা কথা তার অন্তরে লাগছে, তার পুরো জীবনটাই পরিবর্তন হয়ে গেছে, পুরো জিন্দিগি পরিবর্তন হয়ে গেছে। তাই আমরা যারা মুসলমান আছি, সবসময় আমরা ইসলামের পথে থাকব এবং আমাদের বিধিবিধান কোরআন, এই কোরআন দিয়েই আমাদের সব কিছু পরিচালনা করব। কারণ এখানে সব কিছুই আছে, শুধু আপনার ব্যবহার করতে হবে বুঝে বুঝে। পারিবারিক, সামাজিক সর্বক্ষেত্রে আপনি কোরআন ব্যবহার করবেন, সব কিছুই Allah তাআলা দিয়ে দিয়েছে। তাই আমরা মুসলিম, আমাদের শেষ ঠিকানা জান্নাতুল ফেরদাউস এবং Allah র ভয় সবসময় অন্তরে যেন থাকে, আল্লাহকে হাজের নাজের ভেবে সব ক্ষেত্রেই সব কাজ করবেন। এই দুনিয়ায় সফলতা অর্জন করতে পারবেন, আখেরাতেও আপনি সফলতা অর্জন করতে পারবেন। এবং Allah র কাছে সব সময় বলবেন, Allah আমাকে দুনিয়ায়ও ভরপুর দাও, আখেরাতেও আমাকে ভরপুর দিবা। Allah র কাছে যদি আপনি চেতে পারেন, বলতে পারেন, আজকে কালকে একদিন না একদিন Allah তাআলা কবুল করবেই। কারণ Allah তাআলা আপনাকে আমাকে মায়া করে সৃষ্টি করছে, তিনি সবসময় মায়া করে। দুনিয়ার পিতামাতা, আত্মীয় স্বজন সবাই আপনাকে ভালো না বাসতে পারে, কিন্তু Allah তাআলার যদি হাজার হাজার নাফরমানি করেন, আমরা যদি Allah র দরবারে তওবা করে মাপ চাই, Allah তাআলা সাথে সাথে ক্ষমা করে দেবেন। তিনি দয়াশীল, মায়াশীল, তাই তাকে কখনো আমরা ভুলে যাব না। সবসময় তার বিধিবিধানগুলো মেনে চলব, ইনশাল্লাহ দুনিয়ায় সফলতা অর্জন করতে পারবো, আখেরাতেও সফলতা অর্জন করতে পারবো।